যদি ধরে নিই সাড়ে সাত কোটি আট কোটি একটা ডেটা যে এনুমারেশন ফর্ম আজকে বিলি হওয়ার কথা ছিল, সেই ফর্ম আবার বিলি হয়ে সেটা ফর্ম ফিল আপ করে আবার ফেরত আসার কথা এবং সেটা ডিজিটাইজ হয়ে আপলোড করার কথা। গতকালকের নির্বাচন কমিশনের পরিসংখ্যান আপনাকে দিচ্ছি, চার কোটি পঞ্চান্ন লক্ষ মানে প্রায় সাড়ে চার কোটি এনুমারেশন ফর্ম ডিজিটাইজ হয়ে গেছে এবং সেটা আপলোড হয়ে গেছে। এবং সেটা করেছে কারা? এই বিএলওরাই করেছে। যেটা জানলাম পরিসংখ্যান হিসেবে সেটা প্রায় উনষাট শতাংশ এনুমারেশন ফর্ম অলরেডি ডিজিটাইজ হয়ে আপলোডও হয়ে গেছে। সংখ্যাটা কিন্তু খুব কম নয়। আমি ধন্যবাদ জানাবো যারা বিএলওরা এইভাবে কাজ করছেন, খুব ভালোভাবে কাজ করছেন। এবং এটাও জানি বিভিন্ন নির্বাচন সরি নির্বাচনী দল যারা, রাজনৈতিক দল যারা, তারাও কিন্তু এই বিএলওদের সাহায্য করছেন, তাদেরকেও ধন্যবাদ জানাই। সকল দলের বিএলএদের, বিএলএ টুদের আমি ধন্যবাদ জানাই। কিন্তু যে বিএলওরা যারা ভাবছেন তৃণমূল নেতা কর্মীদের উস্কানিতে আমরা একটু ডাঁয় বা বাঁয়ে হই, তাদেরকে মনে করিয়ে দেওয়ার জন্য বলে রাখতে চাই যে বিহারে প্রায় পঞ্চাশ জনের অধিক বিএলওদের এগেনস্টে কিন্তু কড়া পদক্ষেপ নিয়েছে নির্বাচন কমিশন এবং তাদের কিন্তু আইনি লড়াই লড়তে হচ্ছে। পশ্চিমবঙ্গেও বেশ কিছু বিএলওদের কিন্তু অলরেডি শোকজ করা হয়েছে, সাবধান থাকবেন। নির্বাচনের যেই কাজ চলছে বা নির্বাচন পূর্ব এই যে ইলেকশন কমিশন বা ইলেকশন কমিশনের যে দায়িত্ব আপনারা নিয়েছেন সেটা কিন্তু আইন মেনে চলছে। আইনের বাইরে গিয়ে কোনো রকম তৃণমূল নেতা কর্মীদের প্ররোচনায় পড়ে প্লিজ নিজেদের কেরিয়ার, নিজেদের চাকরিটাকে আপনারা কিন্তু একটা রিস্কে ফেলে দেবেন না।
নির্বাচন কমিশন বলছে দশ লক্ষ নাম বাদ যাচ্ছে, অন্যদিকে বিজেপির নেতারা দাবি করেছিলেন এক থেকে দেড় কোটি ভুয়ো ভোটার বাদ যাবে। তাহলে কি বাংলা এসআইআর ব্যর্থ হলো?
সবে শুরু, সবে তো খাতা খুলেছে, সবে প্রথম ফেজের এই ডেটা এলো, এরপরে আরও ডেটা আসবে, আপলোড হবে। কম্পেয়ার করলে আপনারা বুঝতে পারবেন যে সংখ্যাটা কেন বলছি। সেটা হচ্ছে কয়েকদিন আগেও আমি একটি প্রেস কনফারেন্সে আপনি দেখেছেন, বিরোধী দলনেতা ছিলেন, সেখানে আমরা একটা পরিসংখ্যান দেখিয়েছি যে কুড়িটা অ্যাসেম্বলির একটা আমরা স্যাম্পল টেস্টিং করেছিলাম। সেই স্যাম্পল ডেটা যে সার্ভে হয়েছিল সেখানে দেখা গেছিলো প্রায় একশোটা করে ব্যক্তি যেটা নাম দেখা যাচ্ছে লিস্টে তারা মৃত। আশি হাজার বুথ, একটু অঙ্ক করে নিই, আশি হাজার ইন্টু একশো হলে এখানেই তো আশি লাখ নাম তো বাদ চলে যাবে এখানেই, শুধুমাত্র ডেথ ভোটার্স। ধরে নিলাম অর্ধেক, অর্ধেক হলেও চল্লিশ লাখ। এবারে একটা তথ্য এবং পরিসংখ্যান দিয়ে রাখি, সেটা হচ্ছে ইউআইডিএআই যে সংস্থা যেটা কি না আধারকে রেগুলেট করে, সেই সংস্থা খুব পরিষ্কার বলেছে যে চৌত্রিশ লক্ষ আধারকে ডিলিং করে দেওয়া হয়েছে। ওদিকে চৌত্রিশ লাখ ডেটা অলরেডি ডিলিংড আধারের থ্রু দিয়ে, এদিকে আপনি দেখছেন আশি লাখ প্রায় আমাদের যে সার্ভে হিসাবে মোটামুটি, তাহলে এদিকে আশি লাখ বাদ, এরপরে ভুয়ো ভোটার, এরপরে তেরো লাখ পঁচিশ হাজার ডুপ্লিকেট নাম মাননীয় বিরোধী দলনেতা নির্বাচন কমিশনের দপ্তরে গিয়ে জমা দিয়ে এসছেন। তাহলে সবকটাকে যোগ করলে তো এক কোটি পেরিয়েই যাচ্ছে। ধরে নিলাম এক কোটির যদি অর্ধেকও হয় পঞ্চাশ লক্ষ তো বাদ যাবেই।
এসআইআর বন্ধ করার দাবি নিয়ে গতকাল রাস্তায় নেমেছিল তৃণমূলপন্থী বিএলওরা। মধ্যরাত পর্যন্ত নির্বাচন কমিশনের অফিসে চলল ধর্ণা। কি বলবেন বিষয়টা নিয়ে?
ওরা বিএলও ছিল নাকি? সব কটা তো তৃণমূলের দালাল ওখানে গিয়ে পৌঁছেছে। যে কজন ব্যক্তিকে ওখানে আমরা জিজ্ঞেস করেছি বা আপনারা মিডিয়ার সাংবাদিক যারা জিজ্ঞেস করেছেন, তাদের উত্তরে তারা বলতে পারেনি যে তারা বিএলও, কোন বুথের বিএলও, কোন বিধানসভায়, কোন পার্ট নম্বর, তারা বলতে পারেনি। তো আজকে তৃণমূল কংগ্রেস তাদের কর্মী নেতাদের দিয়ে ওইখানে যে ধর্নাটা করাচ্ছেন বিএলওদের নাম করে, সাধারণ মানুষের কাছে আবার একটা জিনিস স্পষ্ট হলো যে বিএলওরা যা প্রকৃত যারা কাজ করছে তাদের কোনো সমস্যা নেই। আমি আপনাকে একটা হিসাব দেখাই, পশ্চিমবঙ্গে কতগুলো বুথ? আশি হাজার। এই আশি হাজার বুথের মধ্যে কালকে আশি জন বিএলওকে আমরা ওখানে দেখতে পাইনি। তাহলে আশি হাজার বিএলওদের মধ্যে যদি আশি জনকে আমরা দেখতে না পেলাম, তাহলে সমস্যাটা কোথায় বুঝতে পারছেন? তো স্বাভাবিকভাবে একটা জিনিস স্পষ্ট যে বিএলওদের প্রকৃত যারা কাজ করছে তাদের কোনো রকম সমস্যা নেই। তৃণমূল কংগ্রেস তারা নিজেদের স্বার্থ চরিতার্থ করতে এই বিএলওদেরকে সামনে রেখে একটা ঢাল বানিয়ে রাজনীতি খেলতে চাইছে, আর কিচ্ছু না। তার কারণ এই যে সাড়ে চার কোটি এনুমারেশন ফর্ম যেটা ডিজিটাইজ হয়ে গেছে, যেটা অলরেডি আপলোড হয়ে গেছে, এটা প্রমাণ করে দেয় যে বিএলওদের কোনো সমস্যা নেই, নির্বাচন কমিশনের যে সিস্টেম সেই সিস্টেম নিয়েও কারোর কোনো সমস্যা নেই, বাধা বিপত্তি নেই। তার মানে কাজ খুব সুষ্ঠুভাবে চলছে।